পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব বীরের রক্তে স্বাধীন এদেশ। দেখো, দুরন্ত এক কিশোর, নাম নূর মোহাম্মদ শেখ, বাবা মায়ের একমাত্র সন্তান। নাটক, থিয়েটার আর গানের প্রতি তার প্রবল অনুরাগ। কিশোর বয়সে হঠাৎ করে তার বাবা মা মারা গেলেন, বদলে গেল তার জীবন। যোগ দিলেন ইপিআর এ, অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলস। ই দিয়ে হচ্ছে ইস্ট, পি হচ্ছে পাকিস্তান, আর হচ্ছে রাইফেলস। ওকে, উনিশশো একাত্তর সালে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালের পাঁচ সেপ্টেম্বর যশোরের ছুটিপুরে পাকিস্তানি সৈন্যদের ক্যাম্প একটু দূরে গোয়ালহাটি গ্রামে টহল দিচ্ছিলেন পাঁচ মুক্তিযোদ্ধা। এদেরই নেতৃত্বে ছিলেন ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ। পাকিস্তানি সেনারা টের পেয়ে যায় মুক্তিযোদ্ধাদের অবস্থান। তারা তিন দিক থেকে তাদের ঘিরে ফেলে, কিন্তু মুক্তিযোদ্ধারা দমবার পাত্র নন। এই দলেই ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা নান্নু মিয়া। কিন্তু প্রতিপক্ষের একটা গুলি হঠাৎ এসে তার গায়ে লাগে। তো নূর মোহাম্মদ তাকে এক হাত দিয়ে কাঁধে তুলে নিলেন আর অন্য হাত দিয়ে গুলি চালাতে থাকলেন। বারবার নিজের অবস্থান পরিবর্তন করতে থাকলেন, যাতে শত্রুরা মনে করে অনেক মুক্তিযোদ্ধা যুদ্ধ করছেন। সংখ্যায় কম বলে তিনি সহযোদ্ধাদের নির্দেশ দিলেন পিছিয়ে গিয়ে অবস্থান নিতে। হঠাৎ মর্টারের একটা গোলা এসে তার পায়ে লাগল। গোলার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তার পা। তিনি বুঝতে পারলেন তার মৃত্যু আসন্ন। সহযোদ্ধাদের জীবন রক্ষার জন্য যতক্ষণ সম্ভব গুলি চালাতে চালাতে তিনি শহীদ হলেন। নিজের জীবনকে তুচ্ছ করে নূর মোহাম্মদ শেখ এভাবেই রক্ষা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জীবন। তার জন্ম উনিশশো ছত্রিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি নড়াইলের মহিষখোলা গ্রামে। তিনি একজন বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা। এরকম আরেক যোদ্ধা বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক মুন্সী আব্দুর রউফ। উনিশশো তেতাল্লিশ সালের আটই মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। ছেলেবেলায় তিনি খুব দুরন্ত ছিলেন। তিনিও ইপিআর বাহিনীতে যোগ দেন। মেশিন চালক হিসাবে সুনাম অর্জন করেন। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি যুদ্ধে যোগ দেন। দিনটি ছিল একাত্তরের আটই এপ্রিল। ওই দিন মুক্তিযোদ্ধারা পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণ করবে। এজন্য তারা খাগড়াছড়ি জেলার মহালছড়ির কাছে বুড়িঘাট এলাকার চিংড়ি খালের দুই পাশে অবস্থান গ্রহণ করেন। পাকিস্তানি সৈন্যরা মুক্তিযোদ্ধাদের আক্রমণ করতে এগিয়ে আসে।
সাথে নিয়ে আসে সাতটি স্পিডবোট আর দুইটি মোটর লঞ্চ। স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধার মৃত্যু অবধারিত হলেও তারা পালিয়ে যাননি। আব্দুর রউফ নিজেই দায়িত্ব নিলেন নিজের জীবন দিয়ে সবাইকে রক্ষা করার। মেশিনগান হাতে তুলে নিয়ে গুলি ছুড়ে শত্রুদের রুখে দিতে থাকলেন। সহযোদ্ধাদের বললেন নিরাপদে সরে যেতে। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানিদের সাতটি স্পিড বোটই ডুবে গেল। বাকি লঞ্চ দুটি থেকে গুলি ছুটতে ছুটতে তারা পিছু হটতে থাকলো। এরকম মুহূর্তে হঠাৎ একটা গোলা এসে পড়ল তার উপর, তিনি শহীদ হলেন। বীরের রক্তস্রোতে রঞ্জিত হলো দেশের মাটি। একাত্তরে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে কতভাবেই না যুদ্ধ করতে হয়েছিল আমাদের। এই যুদ্ধে জয়ী বাহিনী হিসাবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছেন অসীম গৌরব। এরকমই এক যুদ্ধে শহীদ হন বীর শ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। এ হচ্ছে রুহুল আমিনের ছবি। ডিসেম্বরের দশ তারিখ মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে আমরা মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বিএনএস পলাশ এবং বিএনএস পদ্মা মংলা বন্দর দখল করে নিয়েছে। এবার লক্ষ্য খুলনা দখল করার। ভৈরব নদী বেয়ে খুলনার দিকে চলেছে নৌজাহাজ দুটি। জাহাজ দুটি খুলনার কাছাকাছি চলে আসলে একটা বোমারু বিমান থেকে জাহাজ দুটির উপর বোমা এসে পড়ে। রুহুল আমিন তখন বিএনএস পলাশের ইঞ্জিন রুমে ছিলেন। ইঞ্জিন রুমের উপরে বোমা পড়ে, ইঞ্জিনে আগুন ধরে যায়, তার ডান হাত উড়ে যায়। তিনি আহত অবস্থায় ঝাঁপ দিয়ে নদী সাঁতরে পারে উঠলেন। বোমার আঘাত থেকে তিনি প্রাণে রক্ষা পেলেন, কিন্তু রাজাকারদের হাতে নির্মমভাবে মৃত্যু হলো তার। তিনি শহীদ হলেন। তার জন্ম হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে নোয়াখালী জেলার বাগচাপড়া গ্রামে। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করি। এই দেশকে আমাদের সুন্দর করে গড়ে তুলতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন আছে অনুশীলনী। আমরা এই অধ্যায়ের অনুশীলনীগুলি সমাধান করব। প্রথমে আছে দেখো এক নম্বরে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। ওকে, এই টহল, আসন্ন, অবধারিত, রক্তস্রোতে রঞ্জিত, শায়িত, এই শব্দগুলোর অর্থ আমরা এখন বের করব। দেখো শব্দগুলোর মধ্যে প্রথমে আছে টহল। টহল হচ্ছে পাহারা দেওয়া, আসন্ন মানে নিকট, অবধারিত অর্থ অনিবার্য অথবা যা হবে বা নির্ধারিত, রক্তস্রোতে রক্তের ধারায়, রঞ্জিত রক্ত দিয়ে লাল করা হয়েছে এমন, শায়িত শুয়ে আছে এমন। ওকে, তারপরে আছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। দেখো অর্থাৎ শূন্যস্থান পূরণ করি। এখানে দেওয়া আছে চারটি শূন্যস্থান, এই চারটি শূন্যস্থান আমরা এখন পূরণ করব। লেন্স নায়ক নূর মোহাম্মদ শেখের দলে ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা, কে ছিলেন? নান্নু মিয়া। ওকে, এখানে আমরা কি লিখবো? এই যে প্রথম উত্তর হবে কি নান্নু মিয়া, এটা লিখবো।
খালি করে। তারপরে আছে দেখো, নিজের জীবনকে তুচ্ছ করে ড্যাশ সেদিন এভাবেই রক্ষা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জীবন। নিজের জীবনকে তুচ্ছ করে, এখানে খালি জায়গায় কি হবে? এই যে উত্তর হলো নূর মোহাম্মদ শেখ। ওকে, তারপরে আছে সিপাহী মুন্সি আব্দুর রউফ কত সালের কত মে জন্মগ্রহণ করেন? এটার উত্তর হলো উনিশশো তেতাল্লিশ সালের আটই মে হবে। উনিশশো তেতাল্লিশ সালের আটই মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ঘতে আছে খুলনা দেশ কাছাকাছি ছিল নিদ্রায় শায়িত আছেন বীর শ্রেষ্ঠ রুহুল আমিন। এটার উত্তর হবে খুলনা শিপ ইয়ার্ডের। দেখো শিপ ইয়ার্ড। তিনি আছে প্রশ্নগুলো উত্তর বলি ও লিখি। ক নাম্বার হলো নূর মোহাম্মদ শেখ কিভাবে নিজের জীবন তুচ্ছ করে মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছিলেন। দুই নম্বর, ল্যান্স নায়ক মুন্সী আব্দুর রউফের যুদ্ধের ঘটনাটি লিখি। ঘতে আছে বীর শ্রেষ্ঠ রুহুল আমিন কিভাবে শহীদ হয়েছিলেন। ঘ, পাঠ থেকে মুক্তিযুদ্ধের বীর যোদ্ধাদের সম্পর্কে যা জেনেছি তা নিজের ভাষায় লিখি। তাহলে চলো এই চারটা প্রশ্নের উত্তর আমরা এখন লিখি। দেখো প্রথম প্রশ্নের উত্তর হবে যে পাকিস্তানি হানাদাররা নূর মোহাম্মদ শেখ ও তার সাথী মুক্তিযোদ্ধাদের তিন দিক থেকে ঘিরে আক্রমণ চালিয়েছিল। মুক্তিযোদ্ধারাও পাল্টা জবাব দিচ্ছিলেন। এক পর্যায়ে মুক্তিযোদ্ধা নান্নু মিয়া প্রতিপক্ষের গুলিতে আহত হলে নূর মোহাম্মদ শেখ তাকে এক হাত দিয়ে কাঁধে তুলে নিয়ে অন্য হাত দিয়ে গুলি ছুড়তে থাকেন। হঠাৎ শত্রুর গোলার আঘাতে তার পা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন মৃত্যু আসন্ন। যতক্ষণ সম্ভব গুলি চালাতে চালাতে তিনি শহীদ হলেন। এভাবেই সাহসী মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচাতে এভাবেই সাথী মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচাতে নিজের জীবনকে তুচ্ছ করেন নূর মোহাম্মদ শেখ। সিপাহী মুন্সী আব্দুর রউফের যুদ্ধের ঘটনাটি লিখি। উনিশশো একাত্তর সালের আটই এপ্রিল মুক্তিযোদ্ধারা পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণের জন্য মহালছড়ির কাছে বুড়িঘাট এলাকার চিংড়ি খালের দুপাশে অবস্থান নেন। পাকিস্তানিরা ষাটটি স্পিডবোট ও দুইটি মোটর লঞ্চ নিয়ে এগিয়ে আসে। সংখ্যায় অল্প হলেও মুক্তিযোদ্ধারা দমে গেলেন না। মুন্সী আব্দুর রউফ সিদ্ধান্ত নিলেন নিজের জীবন দিয়ে হলেও সবাইকে রক্ষা করবেন। মুক্তিযোদ্ধাদের দৃঢ়তায় হানাদারদের ষাটটি স্পিডবোটই ডুবে গেল। লঞ্চ দুটি থেকে গুলি ছুটতে ছুটতে শত্রুরা পিছু হটতে থাকে। এক পর্যায়ে শত্রুর একটি গোলা এসে পড়ল মুন্সী আব্দুর রউফের উপর। শহীদ হলেন এই অসীম সাহসী মুক্তিযোদ্ধা। এখন গ এর উত্তর হচ্ছে বীর শ্রেষ্ঠ রুহুল আমিন কিভাবে শহীদ হয়েছিলেন আমরা এখন এটা জানব।
দেখো, উত্তর হবে এটার মংলা বন্দর জয় করে খুলনা জয়ের উদ্দেশ্যে ছুটে আসছিল মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বি এন এফ পলাশ ও পদ্মা। খুলনার কাছাকাছি পৌঁছা মাত্রই একটি বোমারু বিমান থেকে জাহাজ দুটির উপর বোমা ফেলা হয়। রুহুল আমিন ছিলেন বিএনএফ পলাশের ইঞ্জিন রুমে। ইঞ্জিন রুমের উপর বোমা পড়েছিল, এতে তার ডান হাতটি উড়ে যায়। প্রাণ বাঁচাতে জাহাজ থেকে নদীতে ঝাঁপিয়ে পড়ে সাঁতরে তীরে উঠলেন তিনি, কিন্তু শেষ রক্ষা হলো না। নদী তীরে অবস্থানরত বিশ্বাসঘাতক রাজাকাররা তাকে নির্মমভাবে হত্যা করে। এভাবেই শহীদ হন বীর শ্রেষ্ঠ রুহুল আমিন। পরের প্রশ্ন হচ্ছে, গল্প থেকে মুক্তিযুদ্ধের সময় বীর মুক্তিযোদ্ধাদের সম্পর্কে যা জেনেছি তা নিজের ভাষায় লিখি। এটার উত্তর হবে, গল্প থেকে মুক্তিযুদ্ধের সময় বীর মুক্তি বীর যোদ্ধাদের সম্পর্কে যা জেনেছি তা নিচে উল্লেখ করা হলো। প্রথমে আমরা লিখব, মুক্তিযোদ্ধারা ছিলেন অসীম সাহসী। পরে লিখব, মুক্তিযোদ্ধারা দেশকে গভীরভাবে ভালোবাসতেন। মুক্তিযোদ্ধারা বীরের মতো হানাদার পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। অসংখ্য মুক্তিযোদ্ধা দেশের মুক্তির জন্য হাসি মুখে জীবন দিয়েছেন। মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের কারণেই আমরা স্বাধীন দেশ পেয়েছি। মুক্তিযোদ্ধারা আমাদের গৌরব। বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। দুরন্ত এর বিপরীত হলো শান্ত। শান্ত ছেলেটি শুধু পড়তে ভালোবাসে। অসীম, সুনাম, বীর, জয়, জীবন। চলো এগুলোর সমাধান করি। দেখো, চার নম্বরে আছে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। দুরন্ত মানে শান্ত। শান্ত ছেলেটি শুধু পড়তে ভালোবাসে। অসীম বিপরীত শব্দ হচ্ছে সসীম। আকাশ অসীম না সসীম তা কেউ জানে না। সুনাম মানে হচ্ছে দুর্নাম। চোর হিসাবে চোর হিসাবে সেলিমের দুর্নাম আছে। বীর মানে ভীতু, বীরের বিপরীত হচ্ছে ভীতু। পপি খুব ভীতু মেয়ে। জয় পরাজয়, সোহরাব সাহেব নির্বাচনে পরাজয় মেনে নিলেন। জীবন মৃত্যু, মৃত্যুকে এক সবারই একদিন বরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো আজকে সঠিক উত্তরটিতে ঠিক চিহ্ন দিই। এখানে বলা আছে প্রথমে বাবা মারা যাওয়ার পর নূর মোহাম্মদ কিসে যোগ দেন? আমরা রিডিং থেকে পড়েছি কি ইস্ট পাকিস্তান রাইফেলসে যোগ দেন। খতে আছে বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ শেখ এর জন্ম কত সালে? এর জন্ম হচ্ছে উনিশশো ছত্রিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি। ওকে, তারপরে আছে দেখো মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানিদের কয়টি স্পিডবোট ডুবে গিয়েছিল? তো এটার উত্তর হলো ষাটটি স্পিডবোট ডুবে গিয়েছিল। গ, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফকে সমাহিত করা হয় কোথায়? বরিশাল, কক্সবাজার, বোর্ড বাজার, বুড়িঘাট। এটার উত্তর হবে কি বোর্ড বাজার।
মতে আছে খুলনা শিপ ইয়ার্ডের কাছে চিরনিদ্রায় শায়িত আছেন বীর মুক্তিযোদ্ধা কে? মোহাম্মদ রুহুল আমিন। এটার উত্তর এখানে সঠিকটা কি হবে? মোহাম্মদ রুহুল আমিন। সাত নম্বরে আছে দেখো, আমাদের জাতীয় দিবসগুলোর পাশে তারিখবাচক শব্দ বসে। শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, বাংলা নববর্ষ মানে পহেলা বৈশাখ অথবা চোদ্দই এপ্রিল, শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।